গত কয়েক মাস ধরে Bangladesh এর ভেতর থেকে একটা কথা শোনা যাচ্ছে। কি সেই কথা শোনা যাচ্ছে? যে বাংলা হবে আফগান, আমরা হব তালিবান। Bangladesh এর ভেতরে কান পাতলেই এই কথাটা শোনা যাচ্ছে এবং ভেতরে যে কার্যকলাপগুলো হচ্ছে গত কয়েক মাস ধরে, সেখান থেকে বলা যেতেই পারে যে Bangladesh এ কি তাহলে এবার শরিয়া আইন চালু হয়েই গেল? ইতিমধ্যেই নানা রকম ফতোয়া জারি করা হয়েছে। একটি ব্যাংকের তরফ থেকে নোটিশ দেওয়া হয়েছে, Bangladesh ব্যাংকের তরফ থেকে একটা নোটিশ দেওয়া হয়েছে এবং মেয়েরা কি পোশাক পরতে পারবে, কি পোশাক পরতে পারবে না, তাদেরকে হিজাব পরতে হবে, এইরকম একাধিক ফতোয়া জারি করা হয়েছে। যদিও শেষ পর্যন্ত চাপের মুখে সেই ফতোয়াটা তুলে নেওয়া হয়। কিন্তু তাহলে ভাবুন যে কিরকম ভাবে তারা এই বিভিন্ন রকম বিধিনিষেধগুলো চাপিয়ে দিচ্ছে, বিশেষ করে মেয়েদের ওপর। কিভাবে Bangladesh তাহলে কি এবার এই শরিয়া আইন চালুর পথে যাচ্ছে? এই শরিয়া আইনটা আসলে কি, কোন কোন দেশে চালু রয়েছে এই আইন, আমরা এই বিষয়গুলো নিয়ে বিস্তারিত কথা বলবো। আমাদের সঙ্গে রয়েছেন কর্নেল দীপ্তাংশু চৌধুরী। কর্নেল চৌধুরী, আপনাকে স্বাগত জানাই Aaj Tak Bangla য়। আমরা Bangladesh এ এই শরিয়া আইন চালু হলো কিনা, কি পদক্ষেপ নেওয়া হচ্ছে, এগুলো নিয়ে তো আলোচনা করবোই, কিন্তু তার আগে আপনার কাছে আমি একটু সংক্ষেপে জানতে চাইবো এই শরিয়া আইনটা কি এবং কোন কোন দেশে এই মুহূর্তে চালু রয়েছে।
যদিও আমি একদম ঠিক মানুষ নয় এই সম্বন্ধে বলা, তো আমার পুঁথিগত জ্ঞান, বই পড়ে জ্ঞান, আমি হয়তো কোথাও কোথাও ঠিক নাও বলতে পারি, কিন্তু যে যতটুকুনি আমরা জেনেছি এই শরিয়ত ল হচ্ছে আমাদের দৈনন্দিন জীবন, বিশেষ করে মুসলিমদের একটা রিলিজিয়াস ওয়েতে আমাদের দৈনন্দিন জীবন কিরম ভাবে আমরা যাপন করব, আমাদের কি করা উচিত কি করা উচিত নয় নৈতিকভাবে, এবং ধর্মীয় আচার অনুষ্ঠান, অর্থ সংস্থান, বিচার, এই সমস্ত কিছু legal system, Muslim legal system, এই নিয়ে হচ্ছে শরিয়া। এটাকে অনেক সময় আমরা ফিকা বলি অথবা শরিয়া বলি, এই দুটো অর্থ। এবং এই শরিয়া যে লটা, এটা বিশেষত তিনটে জায়গা থেকে নেওয়া হয়েছে, এটা কোনো বই না, এটা থেকে তিনটে মুসলিম বই যেটা ফলো করে মুসলিম সমাজ, সেইখান থেকে এটাকে বানানো হয়েছে। একটা কোরআন, একটা নিশ্চিতভাবে হাদিস, আর একটা হচ্ছে শরিয়া। এই কমপ্লিটটা নিয়ে আমরা একটা শরিয়া ল এইটাকে বানানো হয়েছে। এইটা বিশেষ করে রিলিজিয়াস ওয়েতে গভর্ন করে। যখন কোনো রাষ্ট্র এটাকে রাষ্ট্র নির্ধারণ করার জন্য, রাষ্ট্রের গভর্নেন্সের জন্য শরিয়া রুল অথবা শরিয়া ল অথবা শরিয়ার বিচার সিস্টেম এটাকে ইনক্লুড করে, সেইখানেই প্রবলেমটা শুরু হয়।
ঠিক।
আমরা দেখেছি ইরানে অথবা সৌদি আরেবিয়ায় অথবা আফগানিস্তান, তালিবান, এরা প্রত্যেকেই তিনটে রাষ্ট্র এই শরিয়া রুল অথবা শরিয়া ল এখানে প্রযোজ্য এবং এরা ব্যবহার করে। কিন্তু সময়ের সাথে সাথে দেখেছি ইন্দিরা, এই শারিয়া রুল অথবা শারিয়া ল বিশেষ করে সৌদি আরবিয়ায় এবং ইরানে অনেকটা ছুট দেওয়া হয়েছে।
হুম,
কারণ সৌদি আরবিয়ায় প্রথমে আমরা দেখেছিলাম যে মহিলাদের গাড়ি চালানো বারণ ছিল, রাস্তায় বেরোতে একা বেরোনো বারণ ছিল, কোনো খরম বলে অথবা মহরম বলে যাদের নিজের ব্লাড রিলেশন হাজবেন্ড অথবা ব্লাড রিলেশনের একদম কোনো মেল মেম্বারের সঙ্গে একজন মহিলা রাস্তায় বেরোতে পারে, সেইগুলো কিন্তু সৌদি আরবিয়াতে অনেকভাবে রিল্যাক্সড হয়ে গেছে। সেখানে আজকে আমরা দেখি মহিলারা গাড়ি চালাতে পারে এবং মহিলারা রাস্তায় বেরোচ্ছে, মহিলারা কাজ করতে বেরোচ্ছে। সৌদি আরবিয়ার সঙ্গে কিন্তু অন্য কোনো রাষ্ট্রের তুলনা করতে এই জন্য হবে না, তাদের পার ক্যাপিটা ইনকাম, তাদের ইকোনমিক অবস্থা অন্যান্য রাষ্ট্র যারা হয় আফগানিস্তান, ইরান অথবা Bangladesh, মানে ওয়ে অ্যাহেড, মানে Bangladesh কে আরো 100 বছর ইকোনমিক ভাবে সৌদি আরবিয়ার পাশে আসতে হবে। সেই জায়গাটা আমরা যদি দেখি, সৌদি আরবিয়ায় শারিয়া ল যদি ইউজ করে, সেখানে অনেক আজকের দিনে অনেক রিল্যাক্স, কারণ এরা জানে যে 2000 1500 বছর আগে যে আইন কানুন, এটা প্রত্যেকটাই ওনাদের নবীর মুখে যে কথাগুলো শোনা হয়েছে সেগুলো কেউ না কেউ বহু বছর পর লেখা হয়েছে এবং আজকে 2025-24 সালে সেইটা মানা হবে, সেটা আমার মনে হয় মুসলিম সম্প্রদায়ের মানুষ তারাও মনে করে না।
ঠিক। হুম,
কারণ 2-2.5 হাজার বছর আগে এই পৃথিবী কিরকম ছিল, সেই পৃথিবী
আর্থসামাজিক পরিস্থিতিটাও তো একেবারে অন্যরকম ছিল। কর্নেল চৌধুরী, আমি একটা নির্দেশনামা এবার একটু দেখাই যে Bangladesh কোন পথে এই শরিয়া লটাকে Bangladesh কিভাবে মানবে। Bangladesh ব্যাংকের তরফ থেকে একটা ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে, আমি প্রোডাকশন টিমকে বলবো সেই ইনস্ট্রাকশনের কপিটা দেখাতে। এই হচ্ছে সেই ইনস্ট্রাকশন, কি বলা হচ্ছে আমি একটু পড়ি। Bangladesh ব্যাংকের সকল স্তরের কর্মকর্তা কর্মচারীদেরকে সেখানে একটা পোশাক ফতোয়া দেওয়া হয়েছে। কি হচ্ছে, সামাজিক প্রেক্ষাপট বিবেচনায় পেশাদার এবং মার্জিত পোশাক পরিধান করতে বলা হচ্ছে এবং বলা হচ্ছে ফর্মাল শার্ট, লম্বা হাতা বা হাফ হাতা ফর্মাল শার্ট, এটা ছেলেদের ক্ষেত্রে বলা হচ্ছে। এবং মেয়েদের ক্ষেত্রে কি বলা হচ্ছে, শাড়ি, সালোয়ার কামিজ, ওড়না, অন্যান্য পেশাদার পোশাক অবশ্যই সাদামাটা হবে। এবং তার সঙ্গে কি বলছে যে বেশ কিছু ড্রেস, লেগিংস এগুলোকে পরিহার করতে হবে এবং একই সঙ্গে বলা হচ্ছে হেড স্কার্ফ বা হিজাব ব্যবহার করতে হবে। এই একটা নির্দেশ Bangladesh ব্যাংকের সমস্ত কর্মচারীদের জন্য এটা দেওয়া হয়েছে, যদিও চাপের মুখে পড়ে এই নোটিশটা তুলে নিতে বাধ্য হয়েছে। 24 তারিখ মানে গতকাল বৃহস্পতিবার এটা তুলে নিয়েছে। কিন্তু আমি এই জায়গাটা একটু কর্নেল চৌধুরী আপনার কাছে জানতে চাইবো যে Bangladesh তাহলে কোন প্রথা মানছে? কারণ যেটা নিয়ে আমরা আলোচনা করছিলাম সৌদি আরবের কথা, যে তারা আজকে অনেকটা শিথিল হয়েছে, নিশ্চয়ই 2-2.5 হাজার বছর আগে যে পরিস্থিতি ছিল সেটা নিয়ে নিশ্চয়ই তারা আজকে আর ভাবছে না।
একদম ইন্দিরা, Bangladesh কোন দিকে যাচ্ছে, Bangladesh কি তালিবানি হয়ে যাচ্ছে, Bangladesh তালিবান শাসন, Bangladesh সিরিয়া হয়ে যাচ্ছে, এটা আমরা বারবার আলোচনা করেছি। আজকে 11-12 মাস পর এই মোহাম্মদ Yunus, এই অন্তর্বর্তীর এই জোকার একজন মোহাম্মদ Yunus, তাকে আমি আর কোনো সম্মান না দিয়ে কথা বলছি। যারা মহিলাদের গণতন্ত্র এবং তাদের গণতান্ত্রিক অধিকারের উপর যারা হস্তক্ষেপ করে, একজন মহিলা কি পড়বে, কি খাবে, কেমন ভাবে চলবে তাকে নির্ধারণ করে, পুরুষদের করতে পারছে না, মহিলাদের ওপর এই আঘাত নিয়ে আসছে, গণতন্ত্রের আঘাত নিয়ে আসছে, তার গণতন্ত্রের যে অধিকার তার ওপর খর্ব করছে। এই একজন জোকার, একটা অন্তর্বর্তী দুর্বৃত্তের সরকার এই মোহাম্মদ Yunus, নিশ্চিতভাবে ধিক্কার জানায়। পশ্চিমবাংলায় বসে যে Bangladesh কে আমরা জানি যে ভাষার জন্য আমরা দুজন এক, এপার বাংলা ওপার বাংলা, আমাদের কৃষ্টি সাহিত্য, আমাদের একাডেমিক, আমাদের গান, আমাদের কবিতা, আমরা এই নিয়ে বেঁচে থাকি। আর আমাদের দুই দেশের আমরা কোনো বিভাজন আমরা দেখিনি আমাদের কালচারদের মধ্যে, সোশ্যালি এইভাবে দেখিনি যে একজন মহিলাকে বাড়ি থেকে বেরোনো বন্ধ করে দেবে, যা আফগানিস্তানে দেখা যায়। সেই শিহরণ কিন্তু Bangladesh এর এই 18 কোটি যে পপুলেশন, যে 18 কোটি মানুষ, তার মধ্যে আমি ধরেই নিচ্ছি 5.5-6 কোটি মহিলা, তাদের ওপর এই যে নির্ধারণ শুরু করেছে। এইখানে হয়তো আমরা জানি যে ফৌজিয়া মুসলিম বলে একজন মুসলিম, ইনি হচ্ছেন Bangladesh মহিলা পরিষদের সভাপতি। এই ফৌজিয়া মুসলিম এই যে বক্তব্যটা, এই ব্যাংক অফ Bangladesh এর ওপর একটা রাইটস এসছিল যে এইভাবে মহিলাদের চলতে হবে, এইভাবে তাদের মানে জামা কাপড় পরতে হবে, সেই দিকে কিন্তু ওনারা তীব্র আওয়াজ তুলেছিল। এবং এই প্রেসিডেন্ট Bangladesh এর ব্যাংক অফ Bangladesh এর যিনি প্রেসিডেন্ট, তিনিও এই সম্বন্ধে, উনি ওই সময় বাইরে ছিল, আপত্তি জানায়। এবং তারপর এই গতকাল আমরা দেখেছি এই যে বিজ্ঞপ্তিটা দেওয়া হয়েছিল সেটাকে ওরা আস্তে করে খুব সাইলেন্টলি সরিয়ে নেয়।